এশিয়ার সবথেকে কুখ্যাত হানাবাড়ি, যেখানে সূর্যাস্তের পর ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে নিজেই প্রবেশ নিষেধ করেছে। রাজস্থানের আরাবল্লী পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা এই রহস্যময় দুর্গের নাম ভানগড়। লোককথা বলে, এক তান্ত্রিকের অভিশাপেই ধ্বংস হয়েছিল এই সমৃদ্ধ নগরী। তান্ত্রিক সিন্ধিয়া প্রেমে পড়েছিলেন সুন্দরী রাজকুমারী রত্নাবতীর। কালা জাদুর মাধ্যমে তাকে বশ করতে গিয়ে নিজের ফাঁদেই ধরা পড়ে সে। এক বিশাল পাথরের নিচে চাপা পড়ে তান্ত্রিকের মৃত্যু হয়, আর মৃত্যুর আগে সে অভিশাপ দেয়, এই শহর একদিন জনশূন্য শ্মশানে পরিণত হবে। আজও নাকি রাতে শোনা যায় নারীর আর্তনাদ আর নূপুরের শব্দ। কিন্তু বিজ্ঞান কি বলে? গবেষকদের মতে এই ভৌতিক শব্দ আসলে পাহাড়ি বাতাসের সাউন্ড রেজোনেন্স বা প্রতিধ্বনি। রাতে দেখা সবুজ আলো আসলে এক ধরনের বায়োলিউমিনেসেন্ট ছত্রাক। আর ঐতিহাসিকদের মতে কোনো অভিশাপ নয়, ভয়াবহ খরা, দুর্ভিক্ষ আর মহামারীর কারণেই ভানগড় পরিত্যক্ত হয়েছিল। তবুও ভানগড়ের গা ছমছমে নীরবতা আজও মানুষকে টেনে আনে। আপনার কি মনে হয়, ভানগড় কি সত্যিই অভিশপ্ত, নাকি ভয়টাই আমাদের মনের তৈরি? কমেন্টে জানান।